আমরা রাজাকার, আমরা স্বাধীনতা বিরোধী, আমরা পাকিস্তানি।
আমরা রাজাকার, আমরা স্বাধীনতা বিরোধী, আমরা
পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, একদিনের জন্য পাকিস্তান যাই নাই, আমেরিকা গেছি, কানাডা গেছি, ইউরোপে গেছি, ইংল্যান্ডে গেছি, মিডল ইস্টে গেছি, পৃথিবীর অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করেছি, একদিনের জন্য পাকিস্তানে যাই নাই।
পাকিস্তান, আমেরিকা গেছি, কানাডা গেছি, ইউরোপে গেছি, ইংল্যান্ডে গেছি, মিডল ইস্টে গেছি,
তারপরে তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিতা, পরিষ্কার বলছি আমরা পাকিস্তানি রাজাকার নই, তোমরা ভারতীয় রাজাকার, তোমরা ভারতীয় রাজাকার।
তারপরে তোমরা বলে
এক নম্বর কথা বলতে চাই, সংবিধান সংস্করণের জন্য কমিশন গঠন করা হয়েছে।
এক নম্বর কথা বলতে চাই, সংবিধান সংস্করণের জন্য কমিশন গঠন করা হয়েছে।
আমাদের এক নম্বর দাবি হলো আলেম ওলামা একরাম বাংলাদেশে নির্যাতিত হওয়ার পরে 15 বছর নির্যাতন ভোগ করার পরে সেই রক্তের উপর দাঁড়ায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেদিন থেকে সরকার ক্ষমতায় গেছে আমরা ঘোষণা দিয়ে সরকারকে সহযোগিতা করে যাচ্ছি।
এক নম্বর দাবি হলো আলেম ওলামা একরাম বাংলাদেশে নির্যাতিত হওয়ার পরে 15 বছর নির্যাতন ভোগ করার পরে সেই রক্তের উপর দাঁড়ায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেদিন থেকে সরকার ক্ষমতায় গেছে আমরা ঘোষণা দিয়ে সরকারকে সহযোগিতা করে যাচ্ছি।
আওয়ামী লীগ ভারতে বসে, শেখ হাসিনা ভারতে বসে আমার দেশের সংখ্যালঘুদেরকে লেলাইয়ে দিছিল, তাদের উপর নির্যাতন হচ্ছে।
আওয়ামী লীগ ভারতে বসে, শেখ হাসিনা ভারতে বসে আমার দেশের সংখ্যালঘুদেরকে লেলিয়ে দিছিল, তাদের উপর নির্যাতন হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল বড় মিছিল করেছেন তারা, তাদের বাড়ি ঘর আক্রমণ হচ্ছে, নির্যাতন হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল বড় মিছিল করেছেন তারা, তাদের বাড়িঘর আক্রমণ হচ্ছে, নির্যাতন হচ্ছে। পরের দিন আমি ব্রাহ্মণবাড়িয়া এসে ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার কিছু ছাত্রদেরকে নিয়ে, মৌলানা আলী আজম সাহেব, মৌলানা সাজদুর রহমান সাহেবকে নিয়ে পরামর্শ করে মোটরসাইকেল দিয়ে গোটা ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মন্দিরগুলোকে যাচাই করেছি, সেখানে লোকজন ফিট করে দিয়েছি।
পরের দিন ব্রাহ্মণবাড়িয়া এসে ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার নিয়ে আলী আজম সাহেব রহমান সাহেবকে নিয়ে পরামর্শ করে মোটরসাইকেল ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মন্দিরগুলোকে যাচাই করেছি, সেখানে লোকজন করে দিয়েছি।
তারা পরিষ্কার বলছেন আমাদের উপর কোনো নির্যাতন হয় নাই, আমাদের উপর কেউ আক্রমণ করে নাই, আমরা আগে যেমন ছিলাম এর চাইতে ভালো আছি।
তারা পরিষ্কার বলছেন আমাদের কোনো নির্যাতন হয় নাই, আমাদের উপর কেউ আক্রমণ করে নাই, আমরা আগে
গোটা বাংলাদেশের মন্দিরগুলো আমরা পাহারা দিয়ে হাসিনার এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছি।
বাংলাদেশের মন্দিরগুলো আমরা পাহারা দিয়ে হাসিনার এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছি।
2 নম্বর, বাংলাদেশের পুলিশ লীগ, পুলিশ বাহিনী তো তখন ছিল না, তাদের পুলিশ লীগ ছিল।
নম্বর, বাংলাদেশের পুলিশ লীগ, পুলিশ বাহিনী তো তখন ছিল না, ছিল।
আজকে বাংলাদেশে যত তাণ্ডব চালিয়েছেন, মুক্তাদির সাহেব যত বাহাদুরি করেছেন তার দলীয় ক্যাডারদের দিয়ে করে নাই, সমস্ত বাহাদুরি করেছেন পুলিশের অস্ত্রের বিনিময়ে।
আজকে বাংলাদেশে তাণ্ডব সাহেব যত বাহাদুরি করেছেন করে নাই, সমস্ত পুলিশের অস্ত্রের বিনিময়ে।
সুতরাং পুলিশ যখন তাদের কাছ থেকে অব্যাহতি দিয়ে তারা যখন চলে গেল যার যার বাড়িতে, তারা আর কাজ করবে না, তারা আর ডিউটি করবে না।
সুতরাং পুলিশ যখন তাদের কাছ থেকে অব্যাহতি দিয়ে তারা যখন চলে গেল যার যার বাড়িতে, তারা আর কাজ করবে না, তারা আর ডিউটি করবে না।
তারা যখন বাংলাদেশের সম্পদ যারা লুণ্ঠন করেছে, আলেম ওলামায়ে কেরামকে যারা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, শাপলা চত্বরকে যারা রক্তে ভাসাইছে, দেশের সম্পদকে যারা লুণ্ঠন করেছে, সে ফ্যাসিস্ট সরকার ক্ষমতা এই সেই সংবিধানে ছিল।
বাংলাদেশের সম্পদ যারা লুণ্ঠন করেছে, আলেম যারা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, লুণ্ঠন করেছে, সেই সংবিধানে ছিল।
এই রাষ্ট্রের মূল ভিত্তি হবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটাকে সংবিধান থেকে কেটে দিয়েছেন।
এই রাষ্ট্রের মূল ভিত্তি হবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটাকে সংবিধান থেকে কেটে দিয়েছে।
15 বছর এই বাংলাদেশের রাষ্ট্র চলছে, আস্থা আল্লাহর উপরে ছিল না।
15 বছর বাংলাদেশের রাষ্ট্র চলছে, আস্থা আল্লাহর উপরে ছিল না।
এখন খালি আমরা বলি জিনিসপত্রের দাম সিলেকুট বাজারে এত বেশি কি লেগে,
এখন খালি আমরা বলি জিনিসপত্রের দাম বাজারে এত বেশি কিনলে
পয়সাটা বাজারে বিক্রি হয়, এটা তো বোধ হয় আপনাদের চেয়ারম্যান সাহেব দেয়।
বাজারে আপনাদের চেয়ারম্যান সাহেব
কেডা দিছে আল্লাহ, তুমি 60 টাকা মুড়া কিনা খাও,
তুমি 60 টাকা মুড়া কিনা খাও,
আবার খালি বাজারে যাই কিনতে যাই কি জিনিসপত্রের দাম এত বেশি কিনলে গো।
বাজারে যাই জিনিসপত্রের দাম এত বেশি কিনলে সব কিছু আল্লাহ
সব কিছু আল্লাহ দিব, তুমি যে একবারে সংবিধান থেকে বিল পাস কইরা সংসদে বৈশা একবারে সবকিছু দিয়া মুইসা দিলা যে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস আমাদের লাগবে না, এটা বাতিল।
বিল পাস কইরা সংসদে একবারে মুইসা দিলা যে আল্লাহর আস্থা বিশ্বাস আমাদের লাগবে না, এটা বাতিল।
লজ্জা করে না কথা কো?
লজ্জা করে না কথা কো?
আই হায়, এই জন্য আমার ভাইরা আজকে আওয়ামী লীগ, আরে বিএনপি, জামাত সহ বাংলাদেশের আওয়ামী লীগের ভিন্ন মতে যারা ছিলেন তারা নির্যাতিত হয়েছে, তারা কোরবানি দিয়েছেন, তাদের গুম হয়েছে, হত্যা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন তাদের উপর দিয়ে গেছে।
এই জন্য আমার ভাইরা আজকে আওয়ামী লীগ, সহ বাংলাদেশের
আজকে আমি আপনাদের এইখানে দাঁড়াইয়া পরিষ্কার ভাষায় বলে গেলাম, আপনাদের সকলের সকল নির্যাতন একত্রিত করলে আমাদের এক রাত্রে শাপলা চত্বরের নির্যাতনের সমান হবে না।
চত্বরের নির্যাতনের সমান
সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আমরা।
বেশি নির্যাতিত হয়েছে আমরা।
বাংলাদেশের কোনো ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ না, কোনো মসজিদের ইমামের মেহরাব নিরাপদ না, কোনো মসজিদের খতিবের মিম্বর নিরাপদ না।
বাংলাদেশের কোনো ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ না, মসজিদের ইমামের মেহরাব নিরাপদ না, মসজিদের খতিবের মিম্বর নিরাপদ না।
আলেম ওলামা একরাম নির্দ্বিধায় কথা বলতে পারে নাই।
আলেম নির্দ্বিধায় কথা বলতে পারে নাই, ওয়াজ মাহফিল করলেই অনুমতি, জি অনুমতি ছাড়া কোনো মাহফিল করা যায় নাই।
ওয়াজ মাহফিল করলেই অনুমতি, জি অনুমতি ছাড়া কোনো মাহফিল করা যায় নাই। শতকরা 92% মুসলমানের দেশে ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল করতে অনুমতি লাগবে কেন?
শতকরা 92% মুসলমান ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল করতে অনুমতি লাগবে কেন?
শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আগামী দিনে দেশ ফ্যাসিস্ট সরকার পেছনের দরজা দিয়ে বাইকে চলে গেছেন, গেছে কোথায়?
শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আগামী দিনে দেশ সরকার পেছনের দরজা দিয়ে বাইকে চলে গেছে, গেছে কোথায়?
বিরক্ত হইতেছে আপনাদের সন্তান। 1.5 মাস ছিলাম রিমান্ডে, 2 বছর জেলে।
আপনাদের সন্তান 1.5 মাস ছিলাম রিমান্ডে, 2 বছর জেলে।
1.5 মাস রিমান্ডে, রাত্রদিন 24 ঘন্টা ঘুমাইতে দেয় নাই।
1.5 মাস রিমান্ডে, রাত্রিদিন 24 ঘন্টা ঘুমাইতে দেয়নি,
একটা রুমের মধ্যে থাকতে দিয়েছিল, আমার ঔষধের বক্সটা মাথায় ছিল, 1.5 মাস আমার বালিশ, কোনো বিছনাপত্র ছিল না।
রুমের মধ্যে থাকতে দিয়েছিল। আমার ঔষধের বক্সটা মাথায় ছিল, 1.5 মাস আমার বালিশ, কোনো বিছনাপত্র ছিল না।
1.5 মাস রাত্রদিন 24 ঘন্টা আমাকে গালিগালাজ করেছেন পাকিস্তানি রাজাকার।
1.5 মাস আমাকে গালিগালাজ করেছেন।
আমরা রাজাকার, আমরা স্বাধীনতা বিরোধী, আমরা পাকিস্তানি।
আমরা রাজাকার, আমরা স্বাধীনতা বিরোধী, আমরা
পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, একদিনের জন্য পাকিস্তান যাই নাই, আমেরিকা গেছি, কানাডা গেছি, ইউরোপে গেছি, ইংল্যান্ডে গেছি, মিডল ইস্টে গেছি, পৃথিবীর অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করেছি, একদিনের জন্য পাকিস্তানে যাই নাই।
পাকিস্তান, আমেরিকা গেছি, কানাডা গেছি, ইউরোপে গেছি, ইংল্যান্ডে গেছি, মিডল ইস্টে গেছি, পৃথিবীর পৃথিবী ঘোরাফেরা করেছি, পাকিস্তান যাই নাই।
তারপরে তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিতা, পরিষ্কার বলছি, আমরা পাকিস্তানি রাজাকার নই, তোমরা ভারতীয় রাজাকার, তোমরা ভারতীয় রাজাকার।
তারপরে তোমরা আমাদের বলে
এক নম্বর কথা বলতে চাই, সংবিধান সংস্করণের জন্য কমিশন গঠন করা হয়েছে।
এক নম্বর কথা বলতে চাই, সংবিধান সংস্করণের জন্য কমিশন গঠন করা হয়েছে।
আমাদের এক নম্বর দাবি হলো, আলেম ওলামা একরাম বাংলাদেশে নির্যাতিত হওয়ার পরে 15 বছর নির্যাতন ভোগ করার পরে সেই রক্তের উপর দাঁড়ায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যেদিন থেকে সরকার ক্ষমতায় গেছে আমরা ঘোষণা দিয়ে সরকারকে সহযোগিতা করে যাচ্ছি।
আমাদের এক নম্বর দাবি হলো আলেম ওলামা একরাম বাংলাদেশে নির্যাতিত 15 বছর নির্যাতন ভোগ করার পরে সেই রক্তের উপর দাঁড়ায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেদিন থেকে সরকার ক্ষমতায় গেছে আমরা ঘোষণা দিয়ে সরকারকে সহযোগিতা করে যাচ্ছি।
আওয়ামী লীগ ভারতে বসে, শেখ হাসিনা ভারতে বসে আমার দেশের সংখ্যালঘুদেরকে লেলাইয়ে দিছিল, তাদের উপর নির্যাতন হচ্ছে।
আওয়ামী লীগ ভারতে বসে, শেখ হাসিনা ভারতে বসে আমার দেশের সংখ্যালঘুদেরকে লেলাইয়ে দিছিল, তাদের নির্যাতন হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল বড় মিছিল করেছেন তারা, তাদের বাড়িঘর আক্রমণ হচ্ছে, নির্যাতন হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল বড় মিছিল করেছেন তারা, তাদের বাড়িঘর আক্রমণ হচ্ছে, নির্যাতন হচ্ছে। পরের দিন আমি ব্রাহ্মণবাড়িয়া এসে ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার কিছু ছাত্রদেরকে নিয়ে, মৌলানা আলী আজম সাহেব, মৌলানা সাজদুর রহমান সাহেবকে নিয়ে পরামর্শ করে মোটরসাইকেল দিয়ে গোটা ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মন্দিরগুলোকে যাচাই করেছি, সেখানে লোকজন ফিট করে দিয়েছি।
পরের দিন ব্রাহ্মণবাড়িয়া এসে ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার নিয়ে আলী আজম সাহেব রহমান সাহেবকে নিয়ে পরামর্শ মোটরসাইকেল ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত মন্দিরগুলোকে যাচাই করেছি, সেখানে লোকজন করে দিয়েছি।
তারা পরিষ্কার বলছেন আমাদের উপর কোনো নির্যাতন হয় নাই, আমাদের উপর কেউ আক্রমণ করে নাই, আমরা আগে যেমন ছিলাম এর চাইতে ভালো আছি।
তারা পরিষ্কার বলছেন আমাদের উপর কেউ আক্রমণ করে নাই, আমরা আগে
গোটা বাংলাদেশের মন্দিরগুলো আমরা পাহারা দিয়ে হাসিনার এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছি।
বাংলাদেশের মন্দিরগুলো আমরা পাহারা দিয়ে হাসিনার এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছি।
2 নম্বর, বাংলাদেশের পুলিশ লীগ, পুলিশ বাহিনী তো তখন ছিল না, তাদের পুলিশ লীগ ছিল।
2 নম্বর, বাংলাদেশের পুলিশ লীগ, পুলিশ বাহিনী তো তখন ছিল না, ছিল।
আজকে বাংলাদেশে যত তাণ্ডব চালাইছেন, মুক্তাদির সাহেব যত বাহাদুরি করেছেন তার দলীয় ক্যাডারদের দিয়ে করে নাই, সমস্ত বাহাদুরি করেছেন পুলিশের অস্ত্রের বিনিময়ে।
আজকে বাংলাদেশের সাহেব যত বাহাদুরি করেছেন করে নাই, সমস্ত বাহাদুরি করেছেন পুলিশের অস্ত্রের বিনিময়ে।
সুতরাং পুলিশ যখন তাদের কাছ থেকে অব্যাহতি দিয়ে তারা যখন চলে গেল যার যার বাড়িতে, তারা আর কাজ করবে না, তারা আর ডিউটি করবে না।
সুতরাং পুলিশ যখন তাদের কাছ থেকে অব্যাহতি দিয়ে তারা যখন চলে গেল যার বাড়িতে, তারা আর কাজ করবে না, তারা আর ডিউটি করবে না।
তারা যখন অব্যাহতি নিয়ে নিশে বাংলাদেশে পুলিশ নাই, চুরি ডাকাতি শুরু করে দিয়েছেন।
তারা যখন অব্যাহতি নিয়ে নিছে বাংলাদেশে পুলিশ নাই, চুরি ডাকাতি শুরু করে দিয়েছেন।
হাসিনা মনে করছিল দেশটা একটা অরাজক পরিস্থিতি চলে যাবে।
হাসিনা মনে করছিল দেশটা একটা অরাজক পরিস্থিতি চলে যাবে।
আমাদের ছাত্র জনতা, কওমি মাদ্রাসার ছাত্ররা গ্রামে গঞ্জের রাস্তাঘাট বাড়িঘর পর্যন্ত পাহারা দিয়েছি, ট্রাফিকের দায়িত্ব আমরা পালন করেছি।
আমাদের ছাত্র জনতা, কওমি মাদ্রাসা, গ্রামে গঞ্জের রাস্তাঘাট পর্যন্ত পাহারা দিয়েছে, ট্রাফিকের দায়িত্ব আমরা পালন করেছি।
বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছে, সেটা আমরা নস্যাৎ করে দিয়েছি।
কি করতে চেয়েছে করে দিয়েছি,
আনসারদেরকে দিয়ে সচিবালয় ঘেরাও করেছে, সেটাও নস্যাৎ করে দিয়েছি।
করে দিয়েছি।
অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্রের ভিতর থেকে আমরা পরিষ্কার বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, তবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানে আবার
অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্রের ভিতর থেকে আমরা পরিষ্কার বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, তবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানে
সবাই কয় না, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এই রাষ্ট্রের ভিত্তি হবে, এটা সংবিধানে আবার সংযোগ করতে হবে।
সবাই আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানে আবার
কে কে রাজি আছেন হাত তুলে দেখান তো। সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন?
হাত নামান।
হাত নামান।
2 নম্বর কথা বলতে চাই, আজকে এখানে ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল হইতেছে, আপনারা মুসলমান এখানে কম এই কারণে।
2 নম্বর কথা বলতে চাই, আজকে এখানে ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল হইতেছে, আপনারা মুসলমান এখানে কম, এই কারণে
হ্যাঁ, সিলেকোটের মানুষ সবাই মুসলমান, এই জন্য ইসলামী সম্মেলন, এই জন্য তফসির মাহফিল, এই জন্য ওয়াজ মাহফিল।
সবাই মুসলমান, এই জন্য ইসলামী সম্মেলন, এই জন্য তফসির মাহফিল, এই জন্য ওয়াজ মাহফিল।
কথা কয় না। বড়াইল গ্রামে তফসির মাহফিল হইতো বাংলাদেশের সর্বপ্রথম।
বাংলাদেশের সর্বপ্রথম
বড়াইলে ব্রাহ্মণবাড়ির বড় হুজুরের তফসির শুরু।
হুজুরের তফসির শুরু।
ওই যে বড়াইলে যে তফসির হইতো, এখানে মুসলমান কম, এর লাগে হুজুরে তফসির করতো না।
বড়াইলে যে তফসির হইতো, এখানে মুসলমান কম, এর লাগে হুজুরে তফসির
বেশি মুসলমান হওয়ার কারণে আপনারা যারা এখানে আছেন, আপনাদের বাপদাদা মুসলমান ছিল, আপনাদের বাপদাদারা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে দেশে ইসলামকে টিকিয়ে রেখেছেন।
মুসলমান হওয়ার কারণে আপনারা যারা এখানে আছেন, আপনাদের বাপদাদা মুসলমান ছিল, আপনাদের বাপদাদারা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে দেশে ইসলামকে টিকিয়ে রেখেছেন।
আপনারা সেই ইসলাম বাপদাদাদের কাছ থেকে পাইছেন, পাইয়া ইসলামের সেই ঝলক আপনাদের ভিতরে আছে।
আপনারা সেই ইসলাম বাপদাদাদের কাছ থেকে পাইছেন, পাইয়া ইসলামের সেই ঝলক আপনাদের ভিতরে আছে।
এই জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, মক্তব প্রতিষ্ঠা করেছেন, নামাজের ব্যবস্থা করেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন, আজানের ব্যবস্থা করেছেন।
এই জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন, নামাজের ব্যবস্থা করেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন, আজানের ব্যবস্থা করেছেন।
আপনাদের সন্তান জন্মগ্রহণ করলে ডাইন কানে আজান আর বাম কানে একামত দেন তো, হ্যাঁ দেন তো, আকিকা করেন তো, এসব কিছু আপনাদের মধ্যে আছে আপনারা মুসলমান হওয়ার কারণে।
আপনাদের সন্তান জন্মগ্রহণ করলে ডাইন কানে আজান আর বাম কানে একামত দেন তো, হ্যাঁ দেন তো, আকিকা করেন তো, এসব কিছু আপনাদের মধ্যে আছে আপনারা মুসলমান হওয়ার কারণে।
এখন আপনারা কি চান যে আপনাদের সন্তানাদি সামনে যারা ভবিষ্যতে যারা আসবে, এই এলাকায় ভবিষ্যতে যারা বসবাস করবে, তারা মুসলমান না থাকুক?
এখন আপনারা কি চান যে আপনাদের সন্তান সামনে যারা ভবিষ্যতে যারা আসবে, এই এলাকায় ভবিষ্যতে যারা বসবাস করবে তারা মুসলমান না থাকুক?
হ্যাঁ, সবাই চান যে আমার সন্তানরা মুসলমান থাকুক।
সবাই চান যে আমার সন্তানরা মুসলমান থাকুক।
আচ্ছা, মুসলমান যদি থাকতে হয়, সে যদি মুসলমান হইতে হয়, উজুর ফরজ জানা দরকার নাই।
আচ্ছা, মুসলমান যদি থাকতে হয়, সে যদি মুসলমান হইতে হয়, জানা দরকার
হ্যাঁ, হ্যাঁ, গোসলের ফরজ না জানলেও কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
কথা কন জি, গোসলের ফরজ জানা থাকা দরকার হইব তো।
জি, গোসলের ফরজ জানা থাকা দরকার হইব তো।
কি কাজ করলে কি হইলে গোসল ফরজ হয়, এটা প্রত্যেক মুসলমানের জানা দরকার কিনা কোন?
করলে কি হইলে গোসল ফরজ, এটা জানা দরকার কিনা?
আরে বাবা, তালাকের মসলা সবার জানা দরকার নাই, আপনাদের মসজিদের ইমাম সাহেব জানলেই চলবে।
ইমাম সাহেব জানলেই চলবে, ইমাম সাহেব ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া মুবারকুল্লাহ সাহেব জানলেই চলবে।
ইমাম সাহেবেরও জানা দরকার নাই, ব্রাহ্মণবাড়িয়ার জামিয়ার মুফতি মুবারকুল্লাহ সাহেব জানলেই চলবে। কিন্তু গোসল কেমনে ফরজ হয় এটা জানার দরকার।
কিন্তু কেমনে ফরজ হয় এটা জানা দরকার।
যে মায়ালুক সারা আস্তে কথা কয়, মায়ালুকেরও জানা দরকার, পুরুষেরও জানা দরকার।
মায়ালুক আস্তে কথা, মায়ের লোকেরও জানা দরকার, পুরুষেরও দরকার।
তায়াম্মুম হয়, তায়াম্মুম কি করে করতে হয় এটা তো জানার দরকার নাই।
তায়াম্মুম হয়, তায়াম্মুম কি করে করতে হয় এটা তো জানার দরকার নেই।
পাক না পাক জানার দরকার, হালাল হারাম জানার দরকার আছে না নাই?
পাক নাপাক জানার দরকার, হালাল হারাম জানার দরকার আছে আছে নাই?
আছে না নাই? যদি থাকে তাইলে আমি আপনাদেরকে বলতে চাই, এটা জানার জন্য আপনারা আগামীকাল থেকে যারা স্কুলে পড়ে, কিন্ডারগার্টেনে পড়ে, প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, একটারেও স্কুলে না দিয়া সব দিকে মাদ্রাসায় দিবে।
যদি তাকে তাইলে আমি আপনাদেরকে বলতে চাই, এটা জানার জন্য আপনারা আগামীকাল থেকে যারা স্কুলে পড়ে, কিন্ডারগার্টেনে পড়ে, প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, একটারও স্কুলে সব দিকে মাদ্রাসায়
জিটা বুঝা শুনে কই
যেটা বুঝে শুনে কই
পারবেন তো সবাই মাদ্রাসায় আনতো?
পারবেন তো সবাই মাদ্রাসায় আনতে।
যে যদি আগামীকাল থেকে যারা কিন্ডার গার্ডেনে পড়ে, প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, যত স্কুলে পড়ে, সবগুলি যদি মাদ্রাসায়, মাদ্রাসার মৌলবি কি বাগবো না থাকবো?
যে যদি প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, যত স্কুলে পড়ে, সবগুলি যদি মাদ্রাসায়, মাদ্রাসার মৌলবি কি বাগবো না থাকবো?
জি, মাদ্রাসায় তাদের জায়গা দিতে পারবে?
জি, মাদ্রাসায় তাদের জায়গা দিতে পারবে?
জি। 2 নম্বর কথা বলতে চাই, আমি হইলাম কাঠমোল্লার ঘরের কাঠমোল্লা।
জি। 2 নম্বর কথা বলতে চাই, মোল্লার ঘরের কাঠমোল্লা।
আমার বাপ ছিল মৌলবি, আমিও মৌলবি।
বাপ ছিল মৌলবি, আমিও
আমার যে সন্তানাদি সবই মৌলবি,
আমার যে সন্তানাদি সবই মৌলবি,
তাই তো মৌলবীর ঘরের মৌলবি।
মৌলবীর ঘরের মৌলবি।
তাহলে আমি যদি অসুস্থ হই তাইলে তো মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেই চলে।
আমি যদি অসুস্থ হই তাইলে তো ইমাম সাহেবের কাছে গেলেই চলে।
কোন না আস্তে কথা কই, তা ডাক্তার তো বন্ধের মাদ্রাসাই হয়, কোথায়?
কোন আস্তে কথা বলি। ডাক্তার তো বন্ধের মাদ্রাসাই হয়। কোথায়?
জি, কলেজ ভার্সিটিতে।
জি, কলেজ ভার্সিটিতে।
কথা বলেন কোথায়?
কথা বলেন কোথায়?
আচ্ছা, ব্যারিস্টার তো কোনো দরকার নাই।
আচ্ছা, ব্যারিস্টার তো কোনো দরকার নাই।
ব্রাহ্মণবাড়িয়ার হাজার হাজার আলেম ওলামায়ে কেরামকে যখন 2021 সালে গ্রেফতার করেছে, তাদের তো কোর্টের মধ্যে তো যায় মুফতি মুবারকুল্লাহ সাহেবই মুখ করছে।
2021 সালে গ্রেফতার করেছে, তাদের কোর্টের মধ্যে মুফতি মুবারকুল্লাহ সাহেব
কেডা? জি, উকিল ব্যারিস্টার। তাহলে উকিল ব্যারিস্টার হওয়ার দরকার নাই তো, ডাক্তার হওয়ার দরকার আছে, উকিল ব্যারিস্টার হওয়ার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই?
হওয়ার দরকার নাই তো। ডাক্তার হওয়ার দরকার আছে, ব্যারিস্টার হওয়ার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই?
এটা কি মাদ্রাসায় হবে না স্কুল কলেজে?
কি মাদ্রাসায় হবে না স্কুল কলেজে?
তাহলে স্কুল কলেজের দরকার আছে কিনা?
স্কুল কলেজের দরকার আছে কিনা?
আমি আপনাদেরকে বলবো, আপনাদের এই এলাকার মাত্র কয়েকজন ছেলে হয়তো মাদ্রাসায় পড়ে, হাফিজে কোরআন হয়, আলেম হয়, সেটা দরকার আছে।
আপনাদেরকে বলবো, আপনাদের এলাকার কয়েকজন ছেলে হয়তো মাদ্রাসায় পড়ে, হাফেজ হয়, আলেম হয়, সেটা দরকার আছে।
আপনার 5টা ছেলে আছে, একটা ছেলেকে মাদ্রাসায় দিয়ে আলেম বানান, হাফেজ বানান, 100 বার বানান, আমার তো কোনো আপত্তি নেই, বরং আমি আপনাকে গাস্ত করব ছেলেগুলিকে মাদ্রাসায় দেওয়ার জন্যে।
আপনার 5টা ছেলে আছে, একটা ছেলেকে আলেম বানান, হাফেজ বানান, 100 বার বানান, আমার কোনো আপনাকে চেষ্টা করবো ছেলেগুলিকে মাদ্রাসায় দেওয়ার জন্য।
মাদ্রাসায় কিছু লোক পড়ে আলেম ওলামা হইতে হবে, এই জন্যে মাদ্রাসা শিক্ষার দরকার।
মাদ্রাসায় কিছু আলেম ওলামা হবে, এই জন্য মাদ্রাসা শিক্ষার দরকার।
কিন্তু আমি একটা জিনিস আপনাকে বলতে চাই, আপনার ছেলে ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তাদের জন্য যদি উজুর ফরজ জানা দরকার হয়, নামাজ জানা দরকার হয়, হালাল হারাম জানা দরকার হয়, তাইলে তাদেরকে মাদ্রাসায় এনে জানানো যাবে না, স্কুলে রেখেই জানাইতে হইবে।
আমি একটা জিনিস আপনাকে বলতে চাই, আপনার ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তাদের জন্য যদি জানা দরকার হয়, নামাজ জানা দরকার হয়, হালাল হারাম জানা দরকার হয়, তাইলে তাদেরকে মাদ্রাসায় এনে জানানো যাবে না, স্কুলে রেখেই জানাইতে হবে।
বলেন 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 বলেন। স্কুলে রাখকেই জানাইতে হইবে।
স্কুলে রাখতেই জানাই।
ছোট সময় যখন মাদ্রাসায় পড়তাম তখন দেখতাম আমাদের ওই যে কিছু লোকজন আমাদের ভাই বোনদের স্কুলে পড়তো, তো ওদেরকে নিয়ে অনেক সময় গল্প সল্প করলে হঠাৎ করে দেখতাম যে একজন মৌলভী সাহেব হাইটে আসতেছে।
ছোট সময় যখন মাদ্রাসায় পড়তাম তখন দেখতাম আমাদের স্কুলে পড়তো, ওদেরকে নিয়ে অনেক সময় গল্প করলে হঠাৎ করে দেখতাম মৌলভী সাহেব হাইটে আসতেছে।
তো আমরা মনে মনে ভাবতাম যে কি রে, এটা তো কোনো মসজিদের ইমামও না, আবার কোনো মাদ্রাসার শিক্ষকও না, কারণ মসজিদের ইমাম হইলে মাদ্রাসার শিক্ষকগুলো আমরা চিনতাম।
আমরা মনে মনে ভাবতাম মসজিদের ইমাম না, আবার কোনো মাদ্রাসার হইলে মাদ্রাসা শিক্ষক আমরা আমাদের আশেপাশে যারা স্কুলে
তখন আমাদের আশেপাশে যারা স্কুলে পড়তো এরা স্কুলের মৌলভী স্যার, মৌলভী স্যার। কোন স্যার? মৌলভী স্যার। গত 15 বছর যারা ক্ষমতায় ছিল মৌলভী স্যারের বংশ রাখে নাই।
মৌলভী স্যারের বংশ রাখে
আপনাদের সিলেকোট ছিল, অন্যখানে নাই।
ছিল, অন্য নাই।
যে ইসলামী শিক্ষার বংশ রাখে নাই, মৌলভী কোনো মাস্টারও রাখে নাই, ইসলামী শিক্ষার কোনো পরীক্ষাও রাখে নাই।
যে পরীক্ষাও রাখে না।
বাংলাদেশের নাস্তিকার মুরতাদ বানাইবার, গুমরা বানাইবার কারখানা তারা প্রতিষ্ঠিত করেছিল স্কুলগুলোকে।
বাংলাদেশের নাস্তিক আর মুরতাদ বানাইবার কারখানা তারা প্রতিষ্ঠিত করেছিল স্কুলগুলোকে।
আজকে আমি আপনাদেরকে সাথী নিয়ে জানাইতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা কমিশন গঠন করেছে।
আজকে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা কমিশন গঠন করেছে, সে শিক্ষা কমিশন ওলামায়ে কেরামকে
সে শিক্ষা কমিশনে আলিম ওলামা ইকরামকে সব সম্পৃক্ত করতে হবে এবং আগামী দিনে বাংলাদেশের স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা হবে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক।
বাংলাদেশের স্কুল ধর্মীয়
রাজি থাকলে হাত উঠান, রাজি থাকলে হাত উঠান।
রাজি থাকলে হাত উঠান, রাজি থাকলে হাত উঠান।
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। হ্যাঁ, জোরে বলেন আমিন। আপনাদের যাদের সন্তান স্কুলে পড়ে তারা স্কুলে থেকেই যেন উজুর ফরজ জানতে পারে, তারা স্কুলে থেকেই যেন সূরা ফাতিহা সহি শুদ্ধ করতে পারে, তারা স্কুলে থেকেই যেন 5 ওয়াক্ত নামাজ সহি করতে পারে।
আপনাদের যাদের সন্তান স্কুলে পড়ে তারা স্কুলে থেকেই যেন হুজুর ফরজ জানতে পারে, থেকেই যেন সূরা ফাতিহা সহি তারা স্কুলে থেকেই যেন পাঁচ ওয়াক্ত নামাজ সহি করতে পারে।
এই শিক্ষা ব্যবস্থা চালু হওয়া দরকার আছে না নাই?
শিক্ষা ব্যবস্থা চালু হওয়া দরকার আছে, দরকার আছে না নাই?
দরকার আছে না নাই? আরো অনেক কথাবার্তা আপনাদের সামনে ছিল, বলার সময় নাই, আমার হাতের সময় খুব কম, আরো প্রোগ্রাম আছে, আমি চলে যাব।
অনেক কথাবার্তা ছিল, বলার সময় নাই, আমার হাতের সময় খুব কম, আরো প্রোগ্রাম আছে, আমি চলে যাব।
তবে শুধু একটা কথা বলতে পাই, বাংলাদেশটা সোনার বাংলা হয়েছে, বাংলাদেশ আধুনিক বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ সবুজ বাংলা হয়েছে, বাংলাদেশ নতুন বাংলা হয়েছে, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ মডার্ন বাংলাদেশ হয়েছে।
তবে শুধু একটা কথা বলতে পাই, বাংলাদেশটা সোনার বাংলা হয়েছে, বাংলাদেশ আধুনিক বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ সবুজ বাংলা হয়েছে, বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ মডার্ন বাংলাদেশ।
সে